আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না বা কালো হবে না। অনেকে বলেন তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। আপনি চাইলে আরও বেশি ওজনের মধ্যেও করতে পারবেন। তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালাগুলো নেক্সট টাইম যদি ভাঙেন বা বিক্রি করেন, তিন আনার মধ্যে দুই আনা পাবেন, কারণ ব্রোঞ্জের বালা ভাঙলে একটু কমে বেশি। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বাষট্টি হাজার টাকা ভরি এবং ভরিতে পাঁচ হাজার টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। একুশ ও বাইশ ক্যারেটের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হয়। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।